হ্যাঁ, মাথা সোজা করো, মাথা সোজা করো, আঙ্গুলগুলো সোজা, এটা এরকম সোজা। এবার কানের কাছে নাও, হচ্ছে না। তোমার মাথা সোজা রাখো, এই দেখো, আমার মতো করো, আমার দিকে তাকাও। আমি কি হাত বাঁকা করছি? হ্যাঁ, তুমি সোজা করো, আরও সোজা করো। হ্যাঁ, আটটু কানের কাছে নাও। হ্যাঁ, এই তো এইভাবে, ঠিক আছে। হ্যাঁ, হাত বাঁধো, একবার হাত বাঁধো। এই তিন আঙ্গুল উপরে থাকবে, আর এই দুই আঙ্গুল দেখে রাখবে, দূরে রাখবে, দূরে রেখা ছেড়ে দেবে যত দূর যায়। বুঝতে পারছে? এরকম সোজা থাকবে, এরকম আঙ্গুলগুলো সোজা হয়েছে, এরকম সোজা হয়েছে। এখন কানের কাছে নেন। মাথা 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 না, মাথা ঠিক থাকবে, মাথা সোজা। শুধু আপনি চেষ্টা করেন হাতগুলো এইভাবে এইভাবে কাছে নিয়ে নিয়ে কানের কাছে নাও, সোজা সোজা সোজা, এইভাবে। মাথা সোজা করেন, উঁচু করেন, এইভাবে। বুঝতে পারছে কথা? মাথা সোজা রাখেন, মাথা নিচে করবেন না, নড়াবেন না, মাথা সোজা। শুধুমাত্র আঙুলগুলো সোজা করে মাথা কাছে নিয়ে আসেন, মাথা আপনি স্বাভাবিক রাখেন। হ্যাঁ, এইভাবে স্বাভাবিক। হাত কাছে নেওয়ার চেষ্টা করেন এইভাবে। ওই পাশে আছেন, ওই পাশে, ওই পাশে, ওই পাশে দাঁড়ান। হ্যাঁ, মাথা সোজা, হাতের আঙুলগুলো সোজা, এইভাবে। বুঝে আসছে? দেখছেন? এইভাবে। হ্যাঁ, আরও কানের কাছে নেওয়ার চেষ্টা করবেন আস্তে আস্তে। মাথা সোজা করেন, মাথা মাথা নড়ায় কেন? মাথা সোজা রাখবেন কেবলার দিকে, কেবলার দিকে। আর চেহারা থাকবে এইদিকে। আপনি এদিকে তাকান, এই যে সেজার দিকে তাকান, হ্যাঁ এইভাবে থাকবে। হ্যাঁ, আঙুলগুলো সোজা এইভাবে, ঠিক আছে? একটু নিচে, একটু নিচু, মাথা নিচু না বাবা, হাত নিচে শুধু। হ্যাঁ, এই তো এইভাবে, এইভাবে। এভাবে বারবার চেষ্টা করেন। হ্যাঁ, হাত বাঁধেন, এই দুই আঙ্গুল দ্বারা হাতকে ধরবেন, আর এই তিন আঙ্গুল উপরে বিছাইয়া দেবেন এভাবে। হ্যাঁ, এই তিন আঙ্গুল উপরে থাকবে, আর এই দুই আঙ্গুলটা ধরে রাখবেন। হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ, তো এইভাবে একটু নিচে করেন, হাত আরও নিচে, নাভির নিচে, নাভির নিচে বাঁধতে হবে। হ্যাঁ, নাভির নিচে। হাত উঁচু করেন। হ্যাঁ, মাশাআল্লাহ, মুরব্বী চাচা তো অনেক চেষ্টা করছেন। আর হাত বাঁধেন এই দুইটা দ্বারা, হ্যাঁ বাঁধবেন, এটা উপরে থাকবে আর নাভির নিচে। মাশাআল্লাহ। হাতের আঙ্গুলগুলো সোজা করতে হবে। আপনি মাথা উঁচু করেন, মাথা সোজা, মাথা একদম সোজা কেবলার দিকে থাকবে। আপনার চা দেখবেন সেজার দিকে। হ্যাঁ, আর হাতটা এরকম থাকবে, বুঝতে পারছেন? আরও সোজা করার চেষ্টা করেন। হ্যাঁ, সোজা রেখে কানের কাছে নেওয়ার চেষ্টা করেন যতটুকু পারেন। হ্যাঁ, এতে এভাবে হাত সোজা করেন, মাথা সোজা, মাথা সোজা। হ্যাঁ, এভাবে থেকে কেবলার দিকে তাকা থাকবেন। হ্যাঁ, হাত কাছে নেওয়ার চেষ্টা করেন এইভাবে। হাতের আঙ্গুল সোজা করতে হবে, এইভাবে সোজা, একদম এরকম সোজা। হ্যাঁ, এভাবে কানের কাছে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এটা এইভাবে। হ্যাঁ, না বাঁকা করা যাবে না, সোজা থাকবে আঙ্গুল।
এভাবে বাঁকা অনেক
এবার হাত বাঁধেন।
এখন বাঁকা অনেক পছন্দ
হ্যাঁ, না বাঁকা হবে না তো, এইভাবে থাকবে।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানের কাছে। হ্যাঁ, আর হাত বাঁধেন।
হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, একটু নিচে, নাভির নিচে দিতে হবে, নাভির নিচে, হ্যাঁ নাভির নিচে, মাশাআল্লাহ। তো এইভাবে কি করতে হবে? হাত বাঁধতে হবে। এরপরে এখন কি কাজ? সানা বাড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমিনও বলতে, আমিনও কি বলতে হবে? বলতে হবে। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আমিন বলার পরে কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরা ফাতিহা কিরা যা কিছু পড়বেন, তাকায় থাকবেন কোন দিকে? এই যে সেজদার দিকে।